সময়ের সেরা চাষ Jessore এর লতিরাজ, আর পঁয়তাল্লিশ দিনেই নাকি ফলন আসে, সেটাই আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখেন আমাদের প্রত্যেকটা গাছ থেকেই দুইটা চারটা করে লতি দেখা যাচ্ছে। আর এটাই হলো পুরাতন জমির চারার একটা মূল বৈশিষ্ট্য, যে চারাগুলো আপনি রোপণ করলে যদি কোনো প্রকার সার, ওষুধ, কীটনাশক ব্যবহার নাও করেন, মাত্র পঁয়তাল্লিশ দিন পর থেকেই কিন্তু আপনি প্রত্যেকটা গাছের লতিগুলো কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছেই লতি আছে। আর এটার জন্য আপনাকে যা করতে হবে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা সংগ্রহ করতে হবে। মানে এমন মাতৃগাছ আপনাকে নির্বাচন করতে হবে যে মাতৃগাছের বয়সটা কমপক্ষে আট মাসের বেশি, দশ মাস হলে আরও বেশি ভালো হয়। সেরকম মাতৃগাছ থেকে যদি আপনি চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু ফলনটাও মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই পাবেন। আর এ সকল গাছগুলাতে একটানা দশ থেকে এগারো মাস পর্যন্ত ফলন দেয়। সুতরাং লতিকচু চাষের যদি পরিকল্পনা থেকে থাকে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।